জঙ্গিপুরে ভয়াবহ অগ্নিকাণ্ড, আগুনে ভস্মীভূত একটি বাড়ি। ঘটনাটি ঘটেছে জঙ্গিপুর পুরসভার দশ নম্বর ওয়ার্ডে মির্ধাপাড়া এলাকায়। জানা যায়, শর্ট সার্কিটের ফলে বাড়িতে আগুন ছড়িয়ে পড়ে। চিৎকার শুনে এলাকাবাসীরা ছুটে এসে আগুন নেভানোর চেষ্টা করলেও তা সম্ভব হয়নি। এ ঘটনায় বাড়ির সমস্ত আসবাবপত্র পুড়ে ছাই হয়ে যায়। ঘটনার খবর পেয়ে দমকল বাহিনী পৌঁছাতে দেরি করায় বিক্ষোভ প্রকাশ করে এলাকাবাসীরা। পরিস্থিতি সামাল দেওয়ার জন্য পুলিশ ও প্রশাসন কর্মকর্তারা ঘটনাস্থলে পৌঁছায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. বুধবার জঙ্গিপুর পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের মির্ধাপাড়া এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ড। আগুনে ভস্মীভূত হয়ে যায় একটি বাড়ি। জানা যায়, শর্ট সার্কিটের ফলে আগুন ছড়িয়ে পড়ে চারিদিকে। চিৎকার শুনে এলাকাবাসীরা ছুটে এসে আগুন নেভানোর চেষ্টা করলেও তা সম্ভব হয়নি। নিমেষে সমস্ত আসবাবপত্র পুড়ে ছাই হয়ে যায়। সমস্ত কিছু চোখের সামনে আগুনে পুড়ে যেতে দেখে কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকেরা।
আজকে ফায়ার ব্রিগেড দু ঘন্টা অতিক্রম হওয়ার পরে আমরা আমরা পার্সে পাইনি। আমাদের প্রশাসন ছুটে এসছে, আমাদের পলাশবাবু অর্থাৎ ডিওপির ইনচার্জ অফিসার এসছেন ছুটে, উনি তৎপরতা করেছেন। এবং আমি মন্ত্রীদেরকে একটা বার্তা দিতে চাই যে জঙ্গিপুর শহরে ফায়ার ব্রিগেড যে দশ মিনিটে ঢুকার কথা, সেখানে দু ঘন্টা পরেও ঢুকতে পারেনি এবং একটা মিনি ফায়ার ব্রিগেড নিয়ে ঢুকেও আমাদের আগুন আয়ত্তে আসার পরে তারা এসছেন।
দমকল বাহিনীকে ফোন করার পরও পৌঁছাতে দেরি করে তারা, যার ফলে দমকলের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছে এলাকাবাসীরা। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি পুলিশ প্রশাসনের কর্মকর্তারা ঘটনাস্থলে এসে পরিস্থিতি সামাল দেয়।
কিছুক্ষণ আগে, মোটামুটি ঘন্টা তিনেক আগে, সুরাজ ভাই, কায়েম ভাই আমাকে হঠাৎ করে ফোন করলো যে একটা বাড়িতে আগুন লেগে গেছে। আগুন লাগার পরে পরে আমি কিন্তু ফায়ার ব্রিগেডকে কল করি এবং একজন সাংবাদিককেও বলি কল করার জন্য। মোটামুটি এখন থেকে দেড় থেকে দু ঘন্টা হয়ে গেছে, কিন্তু ওদের নাম্বার কোনোভাবেই পাওয়া যাচ্ছে না। একটা ছাড়া আরেকটা অল্টারনেটিভ নাম্বার পেলাম, সেটাও বন্ধ। শেষে আমি ওসিকে ফোন করলাম, ওসি আবার কিভাবে যোগাযোগ করেছে না করেছে জানি না, কিন্তু ফায়ার ব্রিগেড সব থেকে বড় ব্যাপার, যেখানে পাঁচ থেকে সাত মিনিট কি দশ মিনিটের রাস্তা, সেখানে আসছে দেড় থেকে দু ঘন্টা পরে। ম্যাক্সিমাম হয়েছে ওই দুটো রুমে, দুটো তিনটে রুমে বারান্দাতে যা ছিল টোটালটাই পুড়ে গেছে। নেতারাকেও বলবো যে ফায়ার ব্রিগেডের যেহেতু এমার্জেন্সি একটা ব্যবস্থা, নাম্বার একটা ছাড়া দুটো, দুটো ছাড়া তিনটে নাম্বার যাতে এমার্জেন্সি মানুষ পায় ফোন করে, কারণ সব কিছু যখন শেষ হয়ে যাবে, এটাই শেষ হয়ে গেল সব কিছু, তারপরে ফায়ার ব্রিগেড গেল, তাহলে কি দরকার আমার ফায়ার ব্রিগেড?
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়া স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.